Darjeeling ঘুরেছেন, কিন্তু রিম্বিকের নাম জানেন? ঘরের জানলায় দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, আর রাতের ঘুমে মিশে যায় ঝর্ণার শব্দ। দার্জিলিং থেকে মাত্র পঞ্চান্ন কিলোমিটার দূরে, যেখানে থেমে যায় সময়। চলুন রিম্বিক ঘুরে আসি। রিম্বিক কোথায় ও কেমন? রিম্বিক দার্জিলিং জেলার এক অফবিট পাহাড়ি গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ছিয়াশি মিটার উচ্চতায় নেপাল সীমান্ত ঘেঁষা। চারপাশে ঘন সবুজ বন, কুলকুল ঝর্ণা আর কাঞ্চনজঙ্ঘার শ্বেত শুভ্র শিখর। এখানে গরমেও আপনি পাবেন শীতের ছোঁয়া, আর শীতে তো অন্য রূপ গোটা গ্রামের। এবার বলি কি দেখবেন রিম্বিকে। রিম্বিক থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার স্বপ্ন সুন্দর রূপ। এখানে থেকেই শুরু হয় ভারতের অন্যতম সেরা ট্রেক সান্দাকফু ফালুট ট্রেক। এই ট্রেকে হিমালয়, বন, ঝর্ণা আর স্থানীয় সংস্কৃতি দেখার সুযোগ সব একসঙ্গে পাবেন আপনি। ঘুরে আসুন ঘুম মঠ, যেখানে আছে চার দশমিক ছয় মিটার লম্বা মৈত্রেয় বুদ্ধের মূর্তি। জানা যায় এটি তৈরি হয় আঠেরোশো পঞ্চাশ সালে। মঙ্গোলীয় সন্ন্যাসী এটি তৈরি করেন। আরও আছে পদ্মজা নাইডু জুওলজিক্যাল পার্ক, যেখানে দেখা মেলে লাল পান্ডা, তুষার চিতার। পার্কের মধ্যে রয়েছে প্রায় দুশো প্রজাতির গাছ, ফুল আর ঔষধি উদ্ভিদ। আর নাইটেঙ্গেল পার্ক, একসময় ব্রিটিশদের প্রাইভেট পার্ক, এখন সকলের। রিম্বিকের কাছেই অবজারভেটরি হিল, মহাকাল মন্দির, কাঞ্চনজঙ্ঘা মন্দির একসাথে। রিম্বিক শুধু পাহাড় বা প্রকৃতি নয়, এটা সংস্কৃতির মিলনক্ষেত্র। লেপচা, ভুটিয়া, তামাং, শেরপা সবাই মিলে বানিয়ে তুলেছে এক প্রাণবন্ত গ্রাম। তাদের উৎসব, আচার অনুষ্ঠান সবকিছু পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। কিভাবে যাবেন, কোথায় থাকবেন? রিম্বিক যেতে হলে প্রথমে আসুন শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি। এখান থেকে গাড়ি ভাড়া করে সোজা রিম্বিক। সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টার মতো। বিমানে বাগডোগরা হয়ে আসতে হবে। রিম্বিকে বড় হোটেল নেই, তবে আছে আন্তরিক কিছু হোমস্টে। স্থানীয় খাবার, চেনা ডাল ভাত, পাহাড়ের ম্যাগি, থুকপা, মোমো, তিব্বতী খাবার সব পাবেন হোমস্টেতে। কখন যাবেন? রিম্বিক ভ্রমণের সবচেয়ে ভালো সময় মার্চ, অক্টোবর আর নভেম্বর। তাপমাত্রা ষোলো থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে থাকে। তাহলে আর দেরি কেন? এবার দার্জিলিং নয়, ঘুরে আসুন রিম্বিক। প্রকৃতি নির্জনতায় রিম্বিকে পাবেন হিমালয়ের আসল ঘ্রাণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।